প্রত্যেকটা মানুষের জীবনে অর্থ এমন একটা বিষয়, অর্থের জন্য প্রিয়জনও কিন্তু হারিয়ে যায়। সে অর্থ দিয়ে যখন আপনি কাউকে কোনো কিছু গিফট করবেন বা অর্থটা কাউকে দিবেন, তখন বোঝা যাবে যে এই অর্থটা আপনার জীবনে অপ্রয়োজনীয়, সেই আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি।
ছোটবেলায় বাবলি ছিল, বাবলি থেকে বাবলি সরকার কি করে হলে?
বাবা থেকে,
যেমন
বাবা সরকার নামটা ক্যারি করেন। আমার বাবার গুরু হচ্ছে আনোয়ার দেওয়ান সাহেব, দাদা গুরু। তার যিনি বড় ভাই আমার বাবা রশিদ সরকার সাহেব, তার সাথে আমার বাবার খুব সঙ্গ ছিল। তো বললো যে ঠিক আছে, রশিদ সরকার যেহেতু আছে, তোর নাম সরকারই থাক, তুই বাবুল সরকার। তো সেজন্য আমি যখন বাবার কাছে হাতে করি, সেখান থেকে যখন আমার গান গাওয়াটা শুরু হলো বা স্কুলে ভর্তি হলাম, সার্টিফিকেট হবে এরকম, তখন থেকে নাম হয়ে গেল বাবলি সরকার। মতো করে আমাদের লোকগানগুলো তো খুব ফোকভাবে গাইছি।
আচ্ছা, এই যে আপনি যখন স্টেজে গানগুলো করেন, আমরা অনেক সময় দেখে থাকি স্টেজে গান করলে অনেক আপনাদের পাগলা ভক্তবিন্দু যারা রয়েছে তারা টাকা ছিটায়, মানে সেটা কেন বা এইভাবে ছিটায় দিতে হবে কেন?
এইভাবে ছিটায় দিতে হবে এটা যদিও বা উচিত না, কারণ ছিটায় দিলে দিল, কিন্তু এই যে হাতে হাতে একটা একটা করে দেয়া, এটা আমি আমার পক্ষে না। কারণ একটা মানুষ যখন, আমি যখন গান করতে গেলাম তখন আমি একটা গান করছি, বা এখন আমি এই আপনাদেরকে একটা ইন্টারভিউ দিচ্ছি, তাই না? আমি কিন্তু আমার মন মাইন্ডটাকে একটা জায়গায় রেখেছি, রেখে আমি একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে বলছি বা বোঝানোর চেষ্টা করছি। এখন এই মুহূর্তে যদি আপনি আমাকে এই জায়গা থেকে অন্যদিকে নিয়ে যান, আমার চোখটা যদি ওইদিকে নিয়ে যায়, তা চলে যায়, আমি আপনাকে অন্যদিকে চিন্তা করতে, তখন তো আমি কথাটা রেখে বা বা মানে মানে এই কিন্তু ব্যাপারটা, বিষয়টা। গানটা যখন আমি গাইছি, যেটা যেই মানুষ যে কাজটা করুক তাকে সেটাকে সুন্দর করে করতে দেওয়া উচিত। আপনার টাকা দিতে মনে হচ্ছে, আপনি অবশ্যই সম্মানের ব্যক্তি আমাদের কাছে, কারণ অর্থ এমন একটা জিনিস, অর্থ যখন আপনি কাউকে দিয়ে দিবেন বা অর্থ দিয়ে জীবনে কোনোদিন কাউকে কোনো কিছু দিবেন, যদি এই কথাটা আমার খুব প্রিয় একজন মানুষের কাছ থেকে আমার শেখা কথাটাকে আমি সেই দিনের পর থেকে অনেকটা গুরুত্ব দিয়েছি আমার জীবনে, যে অর্থ দিয়ে যখন মানুষ মানুষকে কখনো কিছু দেয়, প্রত্যেকটা মানুষের জীবনে অর্থ এমন একটা বিষয়, অর্থের জন্য প্রিয়জনও কিন্তু হারিয়ে যায়। সে অর্থ দিয়ে যখন আপনি কাউকে কোনো কিছু গিফট করবেন বা অর্থটা কাউকে দিবেন, তখন বোঝা যাবে যে এই অর্থটা আপনার জীবনে অপ্রয়োজনীয়, সেই আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, খুব ইম্পর্টেন্ট। তা আপনি অর্থ দিচ্ছেন, সেটা একটু গুছিয়ে দিলেই হয়। আপনি প্রেজেন্টটা দিতে পারেন যে পুরস্কারটা সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন যে আমি দিচ্ছি, আমি এটা পছন্দ, আমার ভালো লেগেছে আমি দিলাম, বা আপনি ছিটিয়ে দিচ্ছেন, দেন, এটা একটা মনের আনন্দে। আর বাউল গানটা যারা শোনে তারা তো আসলে সব প্রত্যেক মানুষই গুরু ভক্ত লোক, আমি যেটা মনে করি তারা একটু পাগল প্রেমিক মনে হয়, কিন্তু একটা একটা করে হাতে দেওয়ার পক্ষে না, ছিটায় দেয়, এটা যার যার এশকের টানে একটা ভালো লাগা ভালোবাসা থেকে সম্মান, এটা সম্মান করছে। ওই যে আপনাকে বললাম যে অর্থ যখন আপনি কাউকে, অর্থের চেয়েও আপনার কাছে মনে হবে যে তিনি অনেক সম্মানের, আপনি তাকে কি দিয়ে সম্মান করতে পারেন, কতটুকু আপনার মনের হৃদয়ের ভালোবাসা আপনি দিতে পারেন। আপনি একজনকে ভালোবাসেন, দেখেন শাহজাহান সাহেব, তিনি আগ্রার তাজমহল করে দিয়েছে বেগম মমতাজকে। এটা করতে করে দিয়েছে একটা তাজমহল, ভালোবাসার প্রেমের তাজমহল কথা না, কিন্তু প্রেমের তাজমহল করতেও কিন্তু ইট বালু সিমেন্ট লেগেছে, লেগেছে কি না? এই ইট বালু সিমেন্ট কিনতে কি টাকা লেগেছে না? টাকা ছাড়া ইট বালু সিমেন্ট আসে নাই, আর ইট বালু সিমেন্ট ছাড়া দেয়ালের গাঁথনি ওঠে নাই, আর দেয়ালের গাঁথনি না হলে প্লাস্টার আর রং তো আর তাজমহল তো, বুঝতে পেরেছেন আপনি কথাটা? যে অর্থ দিয়ে প্রিয়জনকে সর্বোচ্চটুকু দিয়ে খুশি করা। প্রশ্নটা আপনাদের প্রশ্নের মধ্যে হচ্ছে পেঁচানো গোছানো বেশি, কারণ আপনারা মানে বলতেই থাকবেন বলতেই থাকবেন। একটা কথা আপনি ক্লিয়ার করেন, একদম ক্লিয়ার বোঝেন যে যেটাই দেখ টাকা কেন, আপনি টাকা ছাড়া কি দিবেন? দিবেন কি? আমাকে এক বোতল পানি খেতে দিবেন তো নাকি? অবশেষে জীবন বাঁচানো আমি পানি চাইলাম ভাই, টাকা ছাড়া সম্ভব?
আচ্ছা।
আপনি আমাকে খুব ভালো আদর করে নিয়ে বলতে দেন, আপনি খুব আদর করে নিয়ে আমাকে নিয়ে আপনার বাসায় খাওয়াইলেন, পেট ভরে খাওয়াইলেন, একটা গিফট দিলেন, মায়ের মতো বোনের মতো, আপনি আমাকে একটা শাড়ি দিলেন, একটা গিফট, যাই XYZ যেটা দিলেন, টাকা ছাড়া তো সমস্যা, আপনি দিলেন, আপনি টাকা দিয়ে মালা দিলেন, সেখানে দোষের কিছু না তো। মেয়েরা টাকা লোভী হয় কি না, এর আগে আপনাকে প্রশ্ন করি, পুরুষ টাকার লোভী নাই? কয়জন মেয়েকে দেখছেন আপনি টাকার লোভী? যত বাটপাড়ি, যত ফাইজলামি, এগুলো তো সব আপনাদের মধ্যে, আপনারাই তো করছেন। প্রশ্ন করার একজন আর্টিস্টকে যখন প্রশ্ন করবেন, একটা আপনি যখন জানতে চাইবেন, তখন এগুলো আগে আপনারা লিখে নিয়ে আসবেন, লিখে নিয়ে এসে চিন্তা করবেন কি কি বলবেন, কি কি বলা যায়। শুধু লোভী বলতে আপনি কি পার্সন হিসাব করছেন কেন? আমার মধ্যে লোভ থাকলে আপনি এটা দিয়ে কি আরেকজনকে বিচার করবেন? আপনার মধ্যে লোভ থাকলে কি আমি আরেকজনকে দিয়ে বিচার করবো? লোভ সেটা খারাপ, হোক নারী হোক পুরুষ। আর একটা নারী কখনো আপনি প্রকৃতপক্ষে একজন নারীকে দেখেন, এই জগতে কয়টা নারীকে দেখবেন আপনি? দেখবেন যে একটা মা কত কষ্ট করে মানুষের বারে বান্দি দাসী করেও আপনাদের মতো সন্তান মানুষ করতেছে, করতেছে না? আমার মতো সন্তান মানুষ করতেছে, করতেছে না? একটা বাবাকে দেখেন তো, যে একজন মা থাকতে আর একজন মা ঘরের ওই দুয়ার দিয়ে নিয়ে আসতেছে লোভে পড়ে। একটু দেখতে শুনতে সুন্দর, একটা অফিসে গেছে, সে জব করতেছে, চাকরি করতেছে, দেখে খুব পছন্দ হয়েছে, বস নিয়ে তার মেয়ের বাবা আমার স্থাবর স্থাবর, আমি তো কিছুদিন পরে মরে যাব, আমার তো যক্ষা হয়েছে, ম্যালেরিয়া, ক্যান্সার হয়েছে, আমি বাঁচবো না, আমার মেয়েটা আমি তোমার হাতে দিয়ে দিলাম। এরকম ভুলে গেছে সেই স্মৃতি, সেই কথা। এগুলো নারীদের বেলায় নাই, এই সমস্ত কথা রেখে অন্য কথা কোন হয়েছে। লাস্ট যেটা হলো সেটা হচ্ছে লাস্ট প্রোগ্রাম দয়াল বাবা কান্দুসার দরবারে এবার অনেক মানুষ হয়েছে, মানুষকে জায়গা দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না এবছরই। কান্দুসা বাবার দরবারে মেইন যে উরুষে আমি গান করেছি, তারপর আমি নন্দীরহাটে একটা প্রোগ্রাম করেছি চট্টগ্রামে, সেখানে মানুষ ব্যাপক আকারের মানুষ, পুলিশ সিকিউরিটি দিয়ে কোনোভাবে প্রশাসন দিয়েও আমি বেরোতে পারছিলাম না। প্রোগ্রাম শেষের অনেকক্ষণ সময় পরে আমার বের হতে হয়েছে। তারপরে শেরপুরে ময়মনসিংহে একটা প্রোগ্রাম ছিল আমার, সেখানে আমি পুলিশ প্রশাসন নিয়ে ঢুকি, তাদের কর্তব্যরত যারা ছিলেন থানায় প্রত্যেককে সাথে করে নিয়ে, তারপরে আবার বের হওয়ার সময়ও আমার অনেকটা টাইম, অনেকটা সময় লেগে গেছে, আমি বেরোতে পারি নাই। এটা একটা শিল্পীর সার্থকতা আসলে এখানেই, শিল্পীর সার্থকতা আসলে এখানেই যে একজন শিল্পী একটা অলংকারবিহীন একটা নারী দেখতে অপূর্ণ না।
আচ্ছা।
আমি একজন নারী, দেখেন আমি আজকে কিন্তু হাতে চুড়ি পরেছি, কারণ আমার ভালো লাগছে যে একটু নদীর পাড়ে আসছি, একটা বাঙালিপনা, নারী, নারী বলতে চুড়ি, তারপরে একটা নাকের ফুল, মাথা ভরা চুল, এটা একটা নারীর একটা সৌন্দর্য না? তেমনি একটা শিল্পীর অলংকার হচ্ছে তার দর্শক শ্রোতা।
এটা তো সিক্রেট বিষয় না, তো কারণ এটা আমার প্রফেশন ক্ষেত্রে হয়েই যায়, কারণ অনেকে জানে। আমি এখন একটা প্রোগ্রাম করতে গেলে আমাদের ঢাকার নিয়ারলি কাছাকাছি বা আশেপাশে যেই গানগুলো হয়, আপনারা এটা জেনে থাকেন, সেক্ষেত্রে আমি 1 লাখ টাকা নেই, কিছু কম বেশি এরকম করে গাইছি। আর এরপরে যে আমার ফোক যে একক প্রোগ্রামগুলো, যে 1 ঘন্টা, আপনারা জানেন যে আমি নতুন করে লাস্ট 1 বছর ধরে এই প্রোগ্রামগুলো শুরু করেছি, কারণ এরকম অনেক দর্শক শ্রোতা বন্ধুরা আছে এবং অনেকেই আছে যারা আমাদের এই গানটা কিন্তু এখন সবাই শুনছে, ঘরে বাহিরে, আল্লাহ চাহে তো প্রত্যেকটা মানুষ। আগে যেরকম এই গানগুলো বাজারে হাটে মাঠে ঘাটে বাজতো, এখন এই গানগুলো প্রাইভেট গাড়িতেও শোনা যায়। গাড়ি দিয়ে এক জায়গায় যাচ্ছে লং ড্রাইভে, সেখানেও কিন্তু আমাদের গানগুলো চলছে। সেই মানুষগুলো যখন কর্মব্যস্ত মানুষগুলো, ধরেন একজন সরকারি একজন অফিসার, একজন মন্ত্রী লেভেলের মানুষ, একজন মিনিস্টার লেভেলের মানুষ বা একজন এমপি মানুষ হতে পারে, আমাদের দেশের সম্পদ তারা, তাদের ব্যস্ততার জন্য কিন্তু তাদেরও তো একটা মন আছে যে না, তারা এই গানগুলো শুনতে চায়, কিন্তু এই গানগুলো অত রাত ধরে লং টাইম ভরে তারা শুনতে পারে না। যেমন আমাদের মানিকগঞ্জে কখনোই সারা রাত গান হয় না, গানটা শুরু হয় 2-4-6 ঘন্টার জন্য, দিনের বেলা শুরু হয় 10টা 12টার মধ্যে ক্লোজ। তেমনি এই কথাটা চিন্তা করে যখন পালা গানটা গাওয়ার আর সময় থাকে না, ওইভাবে করে গাওয়ার জন্য আমি 1-2 ঘন্টা আমি নিজেই মঞ্চে দাঁড়িয়ে আমার 10-20টা গান, যেগুলো আমার মৌলিক গান, যেগুলো আমার দর্শক শ্রোতারা পছন্দ করেন, আমি সেখানে পালার কোনো কথাবার্তা না বলে ওই গানগুলো গাই। সেক্ষেত্রে পেমেন্টটা 2.5 লাখ, 3 লাখ, 2 লাখ এরকম করে।